আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পটল ভাজি একটি recipe দেখাবো। আমি তার জন্য হাফ কেজি পটল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। এর জন্য আমি 1 চা চামচ মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ নিয়ে নিয়েছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি এবার সব মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নিব একসাথে। আমি পটলগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিব। পটলগুলোকে আমি এভাবে একটা একটা করে ছড়িয়ে দিব। পটলগুলোকে এভাবে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 মিনিট পরে আমি আবার পটলগুলোকে একটা একটা করে এভাবে উল্টিয়ে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, সুন্দর মতো লাল হয়ে গেছে। লাল করে ভাজতে হবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। প্রত্যেকটি পটল আমি এভাবে উল্টিয়ে নিব। অপর পাশটিও ঠিক 2 মিনিট আমি আবার ভেজে নিব। প্রত্যেকটা পটলকে আমি উল্টিয়ে দিয়ে 2 মিনিট ভেজে নেব। আমার পটলের পাশটিও ভাজা হয়ে গেছে 2 মিনিটে। আমি এবার এগুলোকে সব উঠিয়ে নিব। আবার অবশিষ্ট যে তেল দিয়ে দিব। এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচি এবং 4টা কাঁচা মরিচ ফালি করে রেখেছি, এগুলো দিয়ে দিব।
আমি গোটা জিরা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এবার আমি পেঁয়াজ এবং জিরাগুলোকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। গোটা জিরাটা দিলে পারে সুন্দর একটা সেন্ট আসে। অলরেডি জিরার স্মেলটা বের হতে শুরু করেছে। আমি এবার এটা সঙ্গে মিক্স করে দিব, না হলে জিরাটা পুড়ে যাবে। পুড়ে গেলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ঠিক সেই সময় আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে আপনারা ঠিক সেই সময়তে ধনিয়া গুঁড়া দিয়ে দিবেন এবং সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আর সামান্য পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিব। যেহেতু পটল ভাজার সময় আমি সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এ কারণে বাগার দেওয়ার সময় এটা খুব অল্প পরিমাণ দিতে হবে এবং এটা বুঝে শুনে দিতে হবে যে কি পরিমাণ আমি আগে দিয়েছি সেই এ মতো পরে এটা দিয়ে দিতে হবে অল্প পরিমাণ করে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, হালকা ব্রাউন কালার আসবে ঠিক সে সময় পটলগুলোর ভিতরে দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার ভেজে রাখা পটলগুলো ঢেলে দিব। এবার আমি পটলগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো মিক্স করে নেব। এবার চুলাটাকে আমি লো হিটে দিয়ে রান্না করব। আমি এতক্ষণ হাই হিটে রেখে পটলগুলোকে ভেজে নিয়েছি। এভাবে আমি আরও 2 মিনিট পটলগুলোকে ভেজে নিব। হয়ে গেছে আমার পটল ভাজি। এবার ভাজিটাকে আমি অন্য একটি পাত্রে উঠাইয়ে নেব। আমি পটলগুলোকে ফ্রাই প্যান থেকে অন্য একটি পাত্রে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন আর খেয়ে দেখবেন কত সুন্দর লাগে এভাবে পটল ভাজি খেতে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।